আমি রুমানা পারভীন। এই কেক ডেকোরেশনটা একটা গায়ে হলুদের এবং এই ডেকোরেশনটা আমি আগেই করে নিয়েছি। দেখুন খুবই সুন্দর হয়েছে। ওনারা আমাকে একটা ডেকোরেশন দিয়েছিলেন, তো সেই ডেকোরেশনের সাথে মিল রেখেই আমি ডেকোরেশনটা করেছি। আর সেটা সম্পূর্ণ হলুদ ছিল, ফুলগুলো সব কিছুই, কিন্তু শুধু হলুদের মধ্যে হলুদ ভাল লাগছিল না, তাই আমি আমার মতো করে সুন্দর করে গুছিয়ে নিলাম। এবার শুধু নামটা লিখব, যেহেতু এটা গায়ে হলুদের কেক তাই এটাতে গায়ে হলুদেরই নাম লিখব। তো আপনারা আমার সাথেই থাকুন এবং দেখতে থাকুন। কেকের উপরে নাম লেখাটাই অনেক মানে কষ্টের একটা ব্যাপার।
ওই যে গদির নিচে দেখ, এই
আরেক একটা হাতের সাথে আরেকটা হাতের সাপোর্টটা না নিলে লেখা যায় না।
গদির নিচেই হাত দিয়ে বের কর।
তারপর আমি চেষ্টা করছি লেখার নামটা সুন্দরভাবে। এই দেখুন আজ লেখাটা লিখলাম অনেক কষ্ট করে, এখন বাকি লেখাটা আমি চেষ্টা করছি সুন্দর করে করার, আশা করি ভালোই হবে। আর কেকের উপরে হচ্ছে গিয়ে নামটাই বেশি ইম্পর্টেন্ট।
একটু হাত দিয়ে দেখি না।
নামটা যদি সুন্দর করে লেখা যায় তাহলে কিন্তু কেকটা দেখতে সুন্দর লাগে।
আর নামটা আমি বাংলাতেই লিখলাম, যেহেতু গায়ে হলুদ তাই বাংলাতেই লিখলাম। লেখাটা কিন্তু সুন্দর হয়েছে। এখন এটাকে একটু আর একটু আকর্ষণীয় করার জন্য এই যে এইভাবে করে ডিজাইনটা দিয়ে দিচ্ছি।
ফ্রিজটা চালু কর। ফ্রিজটা চালু দিতে পারবে।
দেখুন ডিজাইনটা।
আবার মোবাইল।
এখন এটার মধ্যে লিখবো হলুদ সন্ধ্যা বা গায়ে হলুদ। দেখুন লেখাটা উপর থেকে দেখুন সুন্দর লাগছে। গায়ে হলুদটাই লিখে দিচ্ছি। আজ রাশেদের গায়ে হলুদ। এখন আমি হলুদ বানানটা লিখব। লেখাটা দেখুন সুন্দর হয়েছে। এখন আরো কিছু ডিজাইন যাবে এটার মধ্যে, কিছু পার্ল যাবে, তো আমি আপনাদেরকে দেখাচ্ছি এখন। এখন বাকি ডেকোরেশনগুলো দেখিয়ে দেই। নাম লেখা যেহেতু শেষ, এই যে পার্লগুলো, এই পার্লগুলো দিয়ে আমি একটু সাজিয়ে ফেলবো।
যে ডেকোরেশনটা আমাকে দেওয়া হয়েছে সেখানে বড় বড় কিছু পার্ল এখানে ছিল, তো যেহেতু বড় পার্ল নাই এর জন্য আমি ছোট ছোট পার্ল দিয়ে এগুলো ডেকোরেশন করে নিচ্ছি। সম্পূর্ণ ব্যতিক্রম ডিজাইন হয়েছে। যে ডিজাইনটা ওনারা দিয়েছেন তার চেয়ে সুন্দর ডিজাইন আমি এটার মধ্যে করেছি এবং আশা করি ক্লায়েন্টের পছন্দ হবে। আপনারাও যারা দেখছেন আমার ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবেন। পার্লটা এখানে বেশি করে দিচ্ছি যাতে একটু বোঝা যায়, যেহেতু ওনারা বড় পার্লের কথা বলেছিলেন, তো ছোট যেহেতু আছে তাই আমি এটা ছোটগুলোই দিচ্ছি, এই জন্য বোঝা যাওয়ার জন্য। ডেকোরেশনটা দেখুন খুবই ইউনিক হয়েছে। দেখুন সামান্য কিছু ফুলের উপরে আমি দিয়ে দিচ্ছি। আর অন্য একটা জিনিস যেটা বলতে চাই, বড় পার্ল যারা ব্যবহার করেন অবশ্যই বাচ্চাদের হাতে বড় পার্লের কেকের স্লাইসগুলো দেওয়ার আগে সেই পার্লগুলো সরিয়ে নিয়ে দিলেই ভালো, কারণ সেগুলো এত শক্ত থাকে যেগুলো গলায় আটকানোর মতো একটা ভয় থাকে। কারণ সেটা আমি নিজে ইউজ করেছি এবং মুখে দিয়েও দেখেছি, সেগুলো অনেক শক্ত থাকে বড় গোল পার্লগুলো। তো সেই ক্ষেত্রে অবশ্যই যারা কেক নিয়ে কাজ করেন ক্লায়েন্টদেরকে এইসব বিষয়গুলো সতর্ক করে দিবেন, কারণ আমরা যারা কাজ করি তাদের উচিত যে যেগুলো বিষয় আমাদের খটকা লাগে সেগুলো ক্লায়েন্টদের সাথে ডিসকাস করা। না বুঝে একটা কাজ করলে যে কোনো একটা দুর্ঘটনা হতেই পারে। এই জন্য আমি বেশিরভাগই ছোট ছোট পার্ল ব্যবহার করি আর এবং আমার ক্লায়েন্টদের সাথে আমি সেটা ডিসকাস করেই দিই। আর যিনি এটা অর্ডার দিয়েছেন তিনি বলেছেন আমার মতো করে যাতে আমি সুন্দর একটা ডিজাইন দেই ওনাদেরকে। তো আমি যেহেতু কেক নিয়ে দীর্ঘ চার বছর ধরে কাজ করি তাই অভিজ্ঞতা আছে, সেই ক্ষেত্রে আমি চেষ্টা করেছি আমার বেস্ট দেওয়ার। তো এই আমার রেডি হয়ে গেল একটা সুন্দর কেক। আপনাদেরকে পুরো কেকটা দেখাই। দেখুন কেকের পুরো ডেকোরেশনটা। এটা একটা গায়ে হলুদের কেক, এটা যাবে হচ্ছে মুন্সিগঞ্জ। এবং এই কেকটা যেহেতু ডেলিভারিটা দূরে তাই এটার প্যাকেটিংটাও সুন্দর থাকতে হবে। তো এই ছিল আমার এক আজকের ছোট্ট একটা ভিডিও। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।